বাড়িতে প্রথম কন্যা সন্তানের জন্ম। কনে যাত্রীর ন্যায় গাড়ি সাজিয়ে মেমারি থেকে বরণ করে নিয়ে গেল পরিবারের লোকজন। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ। জানা যায়, গত রবিবার মেমারি গ্রামীণ হাসপাতালে এক প্রসূতের কন্যা সন্তান হয়। তাই তার পরিবারের লোকজন যা করলেন তাতে হতবাক এলাকার মানুষজন। হুগলি জেলার বৈচির আলিপুরের বাসিন্দা শেখ জাহাঙ্গীর নামের এক ব্যক্তি জানান, তার বৌমার এই প্রথম কন্যা সন্তান। মেমারি গ্রামীণ হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন বৌমা। মঙ্গলবার ছুটি দেওয়া হয়। কন্যাকে বাড়ি নিয়ে যেতে একটি চার চাকা গাড়ি ফুল দিয়ে সাজালেন ও বরণ করে পরিবারের লোকজন নিয়ে যায়। তিনি জানান, প্রথম থেকেই ইচ্ছে ছিল যদি কন্যা সন্তান হয় এইভাবেই আনন্দ করে বাড়ি নিয়ে যাবেন। কন্যা সন্তানের জন্ম হওয়ায় খুশি পরিবারের লোকজন, আত্মীয় স্বজন থেকে কন্যা সন্তানের মা। নবজাতকের মা জানিয়েছেন, কন্যা সন্তানের জন্ম দিতে পেরে তিনি গর্বিত। তার কাছে এই দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে। শ্বশুরের এই রকম উদ্যোগে তিনি অত্যন্ত খুশি। এই সময় দাঁড়িয়ে যেখানে কন্যা সন্তানের জন্ম দেওয়ার কারণে অনেক পরিবারের মানুষ মেনে নিতে পারে না, সেই রকম জায়গায় এমন উদ্যোগ তথা বরণ পর্বের চিত্র সমাজে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
হ্যাঁ, বলুন।
আমার বইচি আলিপুরে বাড়ি, হুগলি ডিস্ট্রিক্ট। আমার বৌমার বাচ্চা হয়েছে। আমি বলেছিলাম যে লাতনি হলে আমি গাড়ি সাজিয়ে আমি বাড়ি নিয়ে যাব, ঠিক আছে? এই একটা আমার শখ ছিল, আনন্দ ছিল আমার।
মানে আপনার বৌমার মেয়ে হয়েছে, তাই তো?
হ্যাঁ।
মানে কন্যা সন্তান হয়েছে, সেই জন্য কি করছেন?
হ্যাঁ, কন্যা সন্তান। আমি এই খুশিতে আমি গাড়ি সাজিয়ে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি।
অনেকজন অনেক সময় দেখা যায় যে কন্যা সন্তান হলে একটা মানে অন্যরকম ছবি ধরা পড়ে অন্য জায়গায়, সেই জায়গায় আপনাকে এরকম বরযাত্রী বা কনে যাত্রীর মতো একটা গাড়ি সাজিয়ে নিয়ে যেতে দেয়, কোন চিন্তাধারা থেকে এরকম একটা উদ্যোগ গ্রহণ করলেন?
চিন্তা ভাবনা মানে হচ্ছে আমার মেয়ের খুবই শখ ছিল।
হুম।
আমার একটা বাড়িতে কন্যা সন্তান আমার একটা খুবই শখ ছিল, সেই খুশিতে আমি এই জিনিসটা করে আমি বাড়ি নিয়ে যেতে চাই।
মানে কন্যা সন্তানের। কি নাম রাখলেন বা কিছু নাম রাখ?
এখনও নাম রাখা হয়নি, এক সপ্তাহ পরে নাম রাখা হবে।
মানে আপনার বৌমার কন্যা সন্তান, মানে আপনার ছেলের মেয়ে হয়েছে, তো কি বার্তা রাখবেন?
হ্যাঁ। হ্যাঁ, ছেলের মেয়ে। এইবার বার্তা মানে দেখুন, যারা এই সোর্সটা নেয় যে মেয়ে কন্যা সন্তান হয়েছে বলে অনেকে দুঃখী হয়, এটা ভুল ধারণা। এটা ভুল ধারণা যে সবাই সমান, তার মধ্যে কন্যা সন্তানটা একটু আনন্দের ব্যাপার, সেই জন্যেই এই জিনিসটা করা।
বাড়িতে কি কন্যা সন্তান আগে আছে?
না, আমার বাড়িতে নাই।
মানে এটা এই আচ্ছা, আপনার ছেলে দুটো, সেই হিসেবে কন্যা সন্তান এই প্রথম বাড়িতে।
আমার দুটি ছেলে। আমার দুটি ছেলে। হ্যাঁ, প্রথম বাড়িতে। আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে যদি আমার লাতনি হয় আমি এইভাবে গাড়ি সাজিয়ে আমি বাড়ি নিয়ে আসব।
আচ্ছা, কি কি করেন আপনি?
আমি সোনার কাজ করি।
আর আপনার ছেলে?
আমার ছেলেও সোনার কাজ করে।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
বাড়ি কোথায়?
আলিপুর, বইচি আলিপুর।
কি নাম আপনার?
মেহনাজ খাতুন।
মেহনাজ খাতুন। মেয়ে হয়েছে, তাই তো?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুবই আনন্দিত।
আজকে তো শ্বশুরমশাই গাড়ি কনে যাত্রীর মতো সাজিয়ে নিয়ে যাচ্ছে, এইটাকে কি চোখে দেখছেন?
এটাকে আমার চোখে অনেক পাওনা, আমার লাইফে অনেক কিছু থেকে বেস্ট এটা, আমার জীবনে সব থেকে বড় পাওনা আমার জীবনে।
বাড়ির প্রথম কন্যা সন্তান, যতজন মেম্বার আছে বা আত্মীয় স্বজন আছে, ছেলে হয়েছে বেশিরভাগ নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
কি হয়েছে?
সব ছেলে, এই ফার্স্ট আমার মেয়ে কন্যা।
আচ্ছা, তো সেই জায়গায় সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে কি বার্তা বা কি মেসেজ দেবেন যাদের কন্যা সন্তান হলে একটু ভুরু কুঁচকায় বা একটু কষ্ট হয়?
কন্যা সন্তান হওয়ার মানে ভুরু কুঁচকানোর কোনো দরকারই নেই, কারণ কন্যা সন্তান ঘরের লক্ষ্মী। আর ওকে যদি দেখে ভুরু কুঁচকানো হয় তাহলে তো যে যে পাঠিয়েছে সেও তো নারাজ হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো কি নাম রাখবেন ভাবছেন?
নাম এখনো ঠিক করিনি, ওর কাকা আছে, বাবা আছে, বাবারা সব ঠিক করবে, দাদু।
ঠিক আছে, আপনার বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি কাটুয়া পাটুলি।
বিয়ে হয়েছিল কতদিন হবে?
2 বছর।
2 বছর পর কন্যা সন্তান হলো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলুন।
মেহনাজ খাতুন।
আমাদের সব পিসিদের ছেলে, আমরা সবাই খুব খুশি হয়েছি আমাদের মেয়ে হয়েছে।
মানে বাড়িতে যতজন মেম্বার আছে সবার ছেলে, সেই হিসেবে এইটাই প্রথম মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম রুকসা খাতুন।
হ্যাঁ, রুকসা খাতুন।
রুকসা খাতুন। হ্যাঁ।